জাহিদুল মাল, সজীব মাল এবং জাহিদুল মাল, সজীব মাল এবং জাহিদুল মালের মধ্যে খেলা চলছে। দেখা যাক জাহিদুল মাল এবং আমিনদের সিদ্ধান্ত, দেখা যাক কি হয়। সেলিব্রেশন হচ্ছে, সেলিব্রেশন। আমিনদের সিদ্ধান্ত, জাহিদুল মাল পরাস্ত হয়েছেন, সজীব মাল বিজয়ী, সজীব মাল বিজয়ী হলেন। খুরশেদ ওরফে টাওয়ার মাল হুসননগর পক্ষের। শুরু হয়ে গেল সজীব মাল এবং খুরশেদ মালের খেলা। খুরশেদ ওরফে টাওয়ার লাল আন্ডার পরে রয়েছেন হুসননগর পক্ষের টাওয়ার মাল এবং সবুজ হল সাদা আন্ডার পরে রয়েছেন সজীব মাল। তিনি একটি কুস্তি পরাস্ত করেছেন ইতিমধ্যে জাহিদুল মালকে হুসননগর পক্ষের, এবং জাহিদুল মালের পাল্টা খেলতে আসলেন খুরশেদ মাল লাল আন্ডার পরে। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে, যে কোনো মুহূর্তে খেলার ফলাফলে অঘটন ঘটতে পারে। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছেন না, দুজনেই খুবই ভালো খেলছেন এবং দর্শকদেরকে আনন্দ দিচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মোটামুটি
দেখা যাক, চলছে খেলা, টান টান আকর্ষণীয় খেলা। যে কোনো মুহূর্তে খেলার ফলাফল যে কোনো দিকে ঘুরে যেতে পারে। দেখা যাক, সজীব মাল এবং খুরশেদ মালের মধ্যে খেলা চলছে। দর্শকরা উত্তেজিত অবস্থায় রয়েছেন, দর্শকদের মধ্যে উল্লাস বিরাজ করছে এই খেলাটি নিয়ে। এবং খেলাটি সমান হয়ে গেল। সজীব মাল একটি কুস্তি পরাস্ত করলেন এবং পরের কুস্তিটি সমান হয়ে গেল।